মিলাদুন্নবী এলে পরেই একটি প্রশ্ন বারবার দেখা যায়, এইভাবে মিলাদুন্নবী সাহাবায়ে কেরাম করেছেন, এইভাবে মিলাদুন্নবী হযরতে আবু বকর সিদ্দিক করেছেন, এরকম মিলাদুন্নবী হযরতে উমরে ফারুক করেছেন, এরকম মিলাদুন্নবী হযরতে উসমানে গনি করেছেন, এরকম মিলাদুন্নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম করেছেন। জি হ্যাঁ, করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এলে পরেই আমাদের মাথায় এই প্রশ্নই থাকে। আমাদেরকে মূল বিষয়টা বুঝতে হবে। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নাম যাইবা দিই না কেন, উলামায়ে দেওবন্দ তিনারা মিলাদুন নবীকে দোয়া খাইরের মজলিস বলেন, আহলে হাদিস আলিমগণ তিনারা বলেন সিরাতুন নবী কনফারেন্স, তাফসিরুল কোরআন কনফারেন্স, জালসা সিরাতুন নবী, আপনি নাম যে কোনো বলেন না কেন, কিন্তু মূল জিনিস সেটা একটাই থাকে, আল্লাহর প্রশংসা, আল্লাহ তার রসুলের প্রশংসা, কোরআন ও হাদিসের আলোচনা, আল্লাহ ও তার রসুলের আদেশ ও নিষেধের আলোচনা। মিলাদুন নবীতে হয় কি? আমরা সুন্নিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সম্পর্ক করে নাম রেখেছি মিলাদুন নবী। সেখানে কি হয়? সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালাম পাঠ করা হয়, সেখানে কোরআন ও হাদিস আলোচনা হয়, সেখানে আল্লাহ ও তার রসুলের জিকির ও আজকার করা হয়। এরই নাম মিলাদুন নবী। মূল টেক্সচারটা আমাদের থেকে যায়। আপনি যদি লক্ষ্য করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মতো মসজিদ, আল্লাহ নবী যে মসজিদে নামাজ আদায় করতেন, সিয়াসিতার হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাজদা করতেন মসজিদের মাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মুবারকে লেগে যেত। আপনি চিন্তা করেন, এখন পৃথিবীতে একটা মসজিদের নাম বলতে পারবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মতো মসজিদ কোথাও আছে? অথচ মসজিদ হচ্ছে একটা ইবাদতের জায়গা। মসজিদ করার হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে দিয়েছেন। সূরা জিনের আঠারো নম্বর আয়াতে মসজিদের কথা উল্লেখ আছে, সূরা তওবার মসজিদে মসজিদের কথা উল্লেখ আছে। কিন্তু নবীর মতো মসজিদ কি পৃথিবীর কোনো মসজিদ এখন আছে? আমাদের মসজিদে মাটি লাগে, আমাদের মসজিদের সম্পূর্ণ টেক্সচার তো পাল্টিয়ে দিয়েছি। মেম্বার, মেহরাব, মিনার, দামি দামি টাইলস, দামি দামি মার্বেল, সমস্ত কিছু পরিবর্তন করে দিয়েছি। কোথায়? আল্লাহর ইবাদতখানা মসজিদে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মসজিদে নামাজ পড়তেন? নবীর মসজিদ কেমন ছিল? সৈয়দনা আবু বকর সিদ্দিকের মসজিদ কেমন ছিল? হযরতে উমরে ফারুকের মসজিদ কেমন ছিল? হযরতে উসমানে গনির মসজিদ কেমন ছিল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মসজিদ কেমন ছিল? আছে নেই? আল্লাহ নবীর যুগে কোরআন কেমন ছিল? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কোরআন কেমন ছিল? হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কোরআন কেমন ছিল? হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কোরআন কেমন ছিল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কোরআন কেমন ছিল?
নাড়া আরবি লেখা ছিল। আজ আমরা জের ও জাবার পেশ জজম মানুষের সুবিধার জন্যে কোরআনকেও আমরা উন্নত করেছি, কিন্তু মূল টেকচার সেটা একই আছে। আল্লাহর পবিত্র কোরআন, ইবাদতখানা, মূল টেকচার এসে একই আছে। কিন্তু নবীর যুগের সঙ্গে এখন যেগুলো উন্নত করা যায় সেগুলো সব হয়েছে। মিলাদুন নবী বলেন, জালসা বলেন, সিরাতুন নবী বলেন, তৌহিদ কনফারেন্স বলেন বা তাফসিরের মজলিস বলেন, মূল জিনিস একটাই, আল্লাহ ও তার রসুলের প্রশংসার মজলিস, আল্লাহ ও তার রসুলের আলোচনার মজলিস, কোরআন ও হাদিসের মজলিস। সর্বপ্রথম মিলাদুন নবীতে কোরআন তেলাওয়াত করা হয়। আর প্রত্যেক ইসলামিক জালসার মধ্যে, প্রত্যেক ইসলামিক আলোচনার সভাতে আগে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর প্রশংসা করা হয়, আল্লাহর জিকির করা হয়, আল্লাহ তার রসুলের আলোচনা করা হয়। আর এই মিলাদ সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম এই মিলাদ করেছেন। মিলাদুন নবীর যেটা মূল টেকচার সেটা তো আছে, মূল জিনিস যেটা সেটা আছে, আল্লাহর জিকির, আল্লাহ রসুলের প্রশংসা, আল্লাহ তার রসুলের প্রশংসা, কোরআন ও হাদিসের আলোচনা, আল্লাহ তার রসুলের আদেশ ও নিষেধের আলোচনা। কোনো সুন্নি আলিম বলেন না যে শুধু মিলাদুন্নবী করলে বা জুলুসে গেলে আপনি মিলাদুন্নবী করছেন। জি না, আপনি রোজা রাখার মাধ্যমে মিলাদুন্নবী পালন করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের সাতাশশো পঞ্চাশ নম্বর হাদিসে বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সোমবারে রোজা রাখেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দিনে আমার উপরে, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি আর এই দিনে প্রথম ওহি আমার উপরে আসে, তাই আমি প্রত্যেক সোমবার রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার মাধ্যমে নিজের জন্মদিন পালন করেছেন। আপনি মিলাদুন্নবী রোজার মাধ্যমে, দান খায়রাতের মাধ্যমে, ইয়তিম মিসকিন দিকে দান করার মাধ্যমে, খাবার দান করার মাধ্যমে, কাপড় চোপড় দান করার মাধ্যমে, মানুষের সাহায্য করার মাধ্যমে, বাচ্চাদেরকে চকলেট মিষ্টি যে কোনো খাবার দিলেন যে আজকে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন, তাহলেও আপনি মিলাদুন নবী পালন করছেন। সর্বপ্রথম আমরা হাদিস বলি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, তিরমিজি শরীফ তিন হাজার ছশো উনিশ নম্বর হাদিসে উল্লেখ আছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে একটি বাব বেঁধেছেন, একটি অধ্যায় কায়েম করেছেন মিলাদুন নবীর উপরে, বাবু মা জাফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম তিরমিজি রহমতুল্লাহ একটি বাব বেঁধেছেন, একটি অধ্যায় কায়েম করেছেন মিলাদুন নবীর উপরে। এছাড়া আরও উল্লেখ আছে মুজামুল কবির লিত্তিবরানি আঠাশ নম্বর হাদিস, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিলাদা হুমা ইন্দি, সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মিলাদ আমার কাছে বর্ণনা করলেন। কে বলছেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন। আর আরও উল্লেখ আছে বুখারী শরীফ ছ হাজার চারশো আট নম্বর হাদিস, বুখারীতে উল্লেখ আছে মিলাদুন নবীর কথা, আল্লাহর জিকিরের মজলিস করার কথা। আর মিলাদুন নবীতে তাই হয়, জালসাতে তাই হয়, সিরাতুন নবীতে তাই হয়, তাফসিরুল কোরআনের মজলিসে তাই হয়। পার্থক্য এটাই, জালসা তাফসির এগুলো বড় আকারে হয়, মিলাদুন নবী ছোট আকারে হয়, বাড়িতে হয়, গ্রামে হয়, ছোট আকারে হয়, কিন্তু মূল জিনিস একটাই থাকে, আল্লাহর জিকির, আল্লাহ তার রসুলের প্রশংসা, কোরআন ও হাদিসের আলোচনা, আল্লাহ ও তার রসুলের আদেশ ও নিষেধের আলোচনা। তো বুখারী শরীফে উল্লেখ আছে ছ হাজার চারশো আট নম্বর হাদিস, ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর জমিনের বুকে কিছু ফেরেশতা ঘোরাফেরা করে, তারা এরকম মজলিস খোঁজে যেখানে আল্লাহর বান্দারা আল্লাহর জিকির করছেন, আল্লাহর প্রশংসা করছেন, আল্লাহর শুকরিয়া আদায় করছেন। তো ফেরেশতারা ঘুরতে ঘুরতে যখন সেই মজলিস পায়, তারপর সেই মজলিস থেকে যখন আল্লাহর দরবারে যায়, আল্লাহ জিজ্ঞেস করেন, হে ফেরেশতা, তোমরা আমার বান্দাদেরকে কী অবস্থায় ছেড়ে এসেছো? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সব কিছু জানেন। ফেরেশতারা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার বান্দারা আপনার প্রশংসা করছে। অনেক লম্বা হাদিস, আমি ছোট করে বলছি। আল্লাহ আবার জিজ্ঞেস করেন, তারা আর কি বলছিল? ফেরেশতা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারা আপনার প্রশংসা করছিল, তারা আপনার কাছে জান্নাত কামনা করছিল, তারা আপনার কাছে জাহান্নাম থেকে পরিত্রাণের দোয়া চাইছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলে, এ ফেরেশতা, তারা কি আমাকে দেখেছে? তারা কি জান্নাত দেখেছে? তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, এ আল্লাহ, না, তারা দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ ফেরেশতা, তারা যদি আমাকে দেখতো, তারা যদি জান্নাতকে দেখতো, তারা যদি জাহান্নামকে দেখতো, তাহলে কি করতো? ফেরেশতা বলে, আল্লাহ, যদি তারা জান্নাতকে দেখতো, তারা যদি আপনাকে দেখতো, তারা যদি জাহান্নামের ভয়ঙ্কর আযাবকে দেখতো, তাহলে আরও বেশি করে আপনার প্রশংসা করতো, আপনার কাছে বেশি করে জান্নাত কামনা করতো, আপনার কাছে বেশি করে জাহান্নাম থেকে, জাহান্নামের আযাব থেকে পরিত্রাণের দোয়া করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, ওই মজলিসে যতজন হাজির হয়েছে আমি আল্লাহ তাদের সকলকে ক্ষমা করে দিলাম। ফেরেশতারা বলে, এই আল্লাহ, ওখানে এমনও ব্যক্তি বসে আছেন যারা ওই মজলিসে আসেনি, তারা পাশে কোনো কাজে এসছে, মজলিস থেকে বসে পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মজলিসে না আসুক, কিন্তু মজলিসে হাজির হয়েছে, মজলিসে বসেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে ক্ষমা করে দিলাম। এ হাদিস বুখারীতে আছে, ছ হাজার চারশো আট নম্বর হাদিস। এছাড়া আরও উল্লেখ আছে মুসলিম শরীফ ছ হাজার আটশো সাতান্ন নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কিছু সাহাবীকে বসে থাকতে দেখলেন, তারা বসে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা এখানে কি করছো? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা এখানে আল্লাহর প্রশংসা করছি।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর নবীর মারফতে যে দিন ইসলামকে পেয়েছি, আল্লাহ রসুলের খাতিরে যে আমরা ইসলামকে পেয়েছি, তার শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর সাদকাতে তিনার ওসিলাতে আমরা ইসলামের মতো দিনকে পেয়েছি, তাই শুকরিয়া আদায় করছি আর আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কসম করে বলো, আমি তোমাদের উপরে কোনো বদগুমানির জন্য জিজ্ঞেস করছি না, এই কারণে তোমাদেরকে জিজ্ঞেস করছি, কারণ ওয়াতানি জিবরিল ফাআখবারনি আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউবাহিবুকুমুল মালাইকা। হে সাহাবায়ে কেরাম, আমার কাছে এখন জিবরিলে আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মজলিসের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কাছে গর্ব করছেন। চিন্তা করেন, এটা মুসলিমের হাদিস, এটা মিলাদুন নবী। এখানে আলোচনা তো সে একই, আল্লাহ তার রসুলের প্রশংসা হচ্ছে, আলোচনা হচ্ছে, দিন ইসলামের আলোচনা হচ্ছে, আল্লাহ তার রসুলের আদেশ ও নিষেধের মজলিস, মূল জিনিস সেটাই একই। আরও হাদিস আছে, মুসলিম শরীফ ছ হাজার আটশো পঞ্চান্ন নম্বর হাদিস, রহমতের নবী, দয়ার নবী, সাফাতের নবী আমার বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, যেখানে আল্লাহর জিকির করা হয়, যেখানে মজলিস করা হয়, কিছু লোক মিলে যেখানে মজলিস হয়, সেই জায়গাকে আল্লাহর রহমতের ফরিস্তা ঘিরে নেয়, সেই জায়গাকে আল্লাহর রহমত দ্বারাতে ঢেকে নেয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে আল্লাহর শান্তি বর্ষণ করতে থাকেন। কে বলছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই হাদিসটি মুসলিমে আছে, মুসলিম শরীফ ছ হাজার আটশো পঞ্চান্ন নম্বর হাদিস। তাহলে মূল জিনিস আল্লাহর প্রশংসা, আল্লাহ রসুলের প্রশংসা, দিন ইসলামের চর্চা, কোরআন ও হাদিসের আলোচনা, এটা মূল জিনিস সব জায়গাতে আছে। মিলাদুন নবীতে আছে, জলসায় আছে, আপনি যে কোনো নাম দেন না কেন, কিন্তু মূল জিনিস আল্লাহ তার রসুলের প্রশংসার মজলিস। এটা হাদিস, সহি হাদিসের মধ্যে আছে। আপনি যদি না মানেন, আপনাকে কে মানাতে পারবে? আপনার গলাতে যদি সিয়াসিত্তার ছটা হাদিস ঝুলিয়ে দেওয়া হয়, পবিত্র কোরআনুল মজিদ ঝুলিয়ে দেওয়া হয়, আর আপনি যদি আগে থেকে কসম করে রাখেন যে আমি সত্যকে দেখব না, সত্য কথাকে শুনব না, সত্য জিনিসকে আমি দিল থেকে মানব না, তাহলে আপনাকে কে মানাতে পারবে? কিন্তু সহি হাদিসের মধ্যে আছে। সহি হাদিসের আলোকে মিলাদুন নবী, নবী দিবসের খুশি মানানো, এই ভিডিও আপনি চাইলে দেখতে পারেন আমার আইডিতে যেয়ে পড়ে, সেখানেও ইনশাল্লাহ সহি হাদিসের উপরে মিলাদুন নবীর নবী দিবসের খুশি মানানো নিয়ে আলোচনা করেছি।